চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রদলের বহিরাগত সন্ত্রাসীরা হামলা করেছে, শিক্ষার্থীদেরকে হুমকি ধমকি দিয়েছে এবং আহতও করেছে। দেখেন, বিশ্ব কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী মেধার ভিত্তিতে সিট বরাদ্দ হয়েছে, কিন্তু ছাত্রদল তাতে সন্তুষ্ট নয়। কারণ শিক্ষার্থীদের তো আসলে ছাত্রদল করেই না, আর যারা করে তার মনে হয় মেধাবী না, এ কারণে তারা সিট পায় না, এ কারণে তারা সিট নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এখন বহিরাগত ছাত্রলীগের চাচ্চুদেরকে এনে, ছোট ছোট পলিটেকনিকে যারা পড়ে ওরা তো বাচ্চা ছেলে, তো ওদেরকে মারার জন্য বিশাল প্যাট মোটা বয়স্ক লোকজন, এরা দেখি যে গেটের সামনে এসে হুমকি দেয়, তুই শিবির, আমি অমুক কলেজে পড়ি। মানে আপনি চিন্তা করেছেন এই প্যাট মোটা গোষ্ঠী এরা কোথায় নেমেছে। সাধারণ শিক্ষার্থীদেরকে শিবির ট্যাগ দিয়ে ছাত্রদল নির্যাতন করেছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে। এবং বিএনপিকে তো এখন মিডিয়াগুলো ভয় পায়, বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে রিপোর্ট করতে ভয় পায়, দু একটা মিডিয়া আছে রিপোর্ট করে। তো এজন্যে সাধারণ শিক্ষার্থীদের উপর যে ছাত্রদলের হামলা, এটাকে ছাত্রদল এবং বিএনপির দালালেরা দেখানোর চেষ্টা করেছে শিবিরের উপর হামলা, যে এটা শিবিরের সাথে সংঘর্ষ, এটা সাধারণ শিক্ষার্থীদের সাথে নয়। কিন্তু ঘটনা প্রমাণিত হয়ে গেছে, কারণ সাধারণ শিক্ষার্থীরা, আপামর জনতা, তারা ছাত্রদলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ছাত্রদলকে সন্ত্রাস আখ্যা দিয়ে ছাত্রলীগ গেছে যেই পথে ছাত্রদল যাবে সেই পথে, এই স্লোগান দিয়ে হাজারো শিক্ষার্থীরা মিছিল করেছে। এত শিবির চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট বা এত শিবির আসলে এত শিবির নিয়ে মিছিল করা সম্ভব নয়, বিশাল মিছিল। এর মানে সব শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, জনতা নেমেছে, জনতা ছাত্রদলকে ছিছি করছে। এখন শিবিরের পক্ষেও আছে, যেহেতু শিবিরও ভিকটিম, it's true, আমি খোঁজ খবর নিয়েছি। ছাত্রদল যে হামলা করেছে বা তারা যে নির্যাতন করেছে, আহত করেছে, এখানে শিবিরের ব্যানার বা এরকম কিছু না, এখানে নিয়মতান্ত্রিক যে শিবির হোক আর ছাত্রদল হোক আর যে হোক, মেধার ভিত্তিতে সিট পাবে। কিন্তু এটা ছাত্রদল মানছে না, তারা হামলা করছে গায়ের জোরে। কাদেরকে নিয়ে এসেছে হামলা করতে? ওই যে প্যাট মোটা চাচ্চুদের, যাদের ডাবল বয়স, ওরা তুমি তুমি বলছে, এই তুমি শিবির নেতা, তুমি কে, তুই কে। এর মানে বৃদ্ধ চাচ্চু বাচ্চাদের সাথে যেরকম কথা বলে সেরকম কথা বলছে, আবার নিজেকে পরিচয় দেয় ছাত্রদল নেতা। এই প্যাট মোটা ছাত্রদল নেতাদের নিয়ে ছাত্রদল রাজনীতি করছে, লজ্জা ছাত্রদলের জন্য। দর্শক, ঘটনাটা দেখেন, আহ প্রথম আলো সহ ভারতপন্থী বা আওয়ামীপন্থী যেসব মিডিয়া, তারা এখন ছাত্রদলের পক্ষে রিপোর্ট করছে। প্রথম আলো শিরোনাম এটা যে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে আহ দুই পক্ষের সংঘর্ষ, আহত চার। মানে ভাসুরের নাম মুখে নিতে নেই। এখানে দুই পক্ষ বলতে ছাত্রদল যে হামলা করেছে এটা লিখতে পারে না, ছাত্রদলকে বাঁচিয়ে দিচ্ছে। ঠিক তদ্রূপ প্রথম আলো মাঝে মাঝে এই কাজ করতো, আবার মাঝে মাঝে করতো না। ছাত্রলীগের হামলাকে ছাত্রলীগের হামলা বলতো না, বলতো যে দুষ্কৃতিকারীদের হামলা।
এখন ছাত্রদলের প্যাটমোটা চাচ্চুরা সরাসরি নিজেকে ছাত্রদল পরিচয় দিয়ে হামলা করেছে, স্পষ্ট ভিডিও। আর প্রথম আলো রিপোর্ট করেছে দুই পক্ষের সংঘর্ষ। এভাবে ভারতের দালালেরা এখন ছাত্রদলের সন্ত্রাসীকে দায় মুক্তি দিচ্ছে। কিন্তু মানব জমিন কিন্তু একেবারে পারফেক্ট রিপোর্ট করেছে। চট্টগ্রাম পলিটেকনিকে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা, বিষয়টা কি শিবিরের উপর নয়, শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা। I repeat, চট্টগ্রামে যা ঘটেছে তার আসল তাৎপর্য কি? মানব জমিনের রিপোর্ট। চট্টগ্রাম পলিটেকনিকে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা, আহত আট। আমাদেরকে বিষয়টা এভাবে দেখতে হবে, এটাই সঠিক। কারণ ওখানে শিবিরে কোনো স্টেক ছিল না, শিবিরে কোনো রাজনীতি নিয়ে কোনো ঝামেলা ঘটেনি। ওখানে সিট বরাদ্দ নিয়ে ছাত্রদল সন্ত্রাসী করছে আর শিবির সাধারণ শিক্ষার্থী সবাই কর্তৃপক্ষের সিদ্ধান্ত মেনে নিচ্ছে। এই বাংলা ট্রিবিউন রিপোর্ট করেছে এরকম ছাত্রাবাসের আসন নিয়ে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা। আবার কোনো কোনো গণমাধ্যম এভাবে রিপোর্ট করেছে যে ছাত্রদল শিবির সংঘর্ষ, অথচ না, ছাত্রদল শিবির সংঘর্ষ নয়। দর্শক, আমরা খবরটা দেখব এবং ছাত্রদলের সন্ত্রাসের বিরুদ্ধে জনতাকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাবো, এবং অলরেডি দাঁড়িয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদলের বিরুদ্ধে কি স্লোগান দিয়েছে আপনি চিন্তা করেন, যে ছাত্রলীগ গেছে যেই পথে, ছাত্রদল যাবে সেই পথে। চাচ্চুরা, চাচ্চুদেরকে প্রশ্ন করছে, চাচ্চুরা আপনাদের এখানে কি আপনারা মহসিন কলেজে ছাত্রদল করেন নাকি? যদিও এই বয়সে কিভাবে ছাত্রদল করে আমরা জানি না, এত বড় প্যাট কিভাবে হলো, বডি শেমিং মনে হতে পারে, কিন্তু না, ছাত্র রাজনীতির ক্ষেত্রে এই এত বড় বয়স্ক প্যাট নিয়ে কিভাবে রাজনীতি করে? তো এই জন্যে ছোট ছোট বাচ্চা ছেলেরা, ছাত্ররা চমৎকার ইউনিফর্ম পরা অবস্থা, এগুলো দেখলে আমাদের ভালো লাগে যে ইউনিফর্ম পরা ছোট ছোট বাচ্চা ছেলে, ইয়াং ছেলে, জেনজি, এদের এখন রাজনীতি করতে হচ্ছে ছাত্র ছাত্রদলের সন্ত্রাসী চাচ্চুদের বিরুদ্ধে। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রাবাসে উঠতে গেলে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রদল। এটা ছাত্রদল নিজেদের জন্য একটা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এই ছাত্রদলকে পিটিয়ে জনতা কোথায় পাঠাবে, ওরা তো ভারতও যেতে পারবে না, জাস্ট অপেক্ষা করতে হবে, কিচ্ছু করতে পারবে না ছাত্রদল। সাধারণ শিক্ষার্থীদের ওরা শিখে গেছে কিভাবে ছাত্রলীগকে কিভাবে ওরা পিটিয়ে দেশ ছাড়া করেছে, আর ছাত্রদল তো কিছুই না, ওরা আছে শুধু প্যাট আর চাঁদাবাজি করতে পারে। ছাত্রদলের পাওয়ার হচ্ছে লঞ্চঘাট, হাট বাজার, কাউন্টার, এসব জায়গায়, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে ওদের পাওয়ার নেই। এজন্য বহিরাগত ভাড়া আনতে হয়। কিন্তু মনে রাখবেন যে শিক্ষা প্রতিষ্ঠানে দুর্বল হয়ে গেলে সারা বাংলাদেশে আপনার লঞ্চঘাট, পাবলিক টয়লেট এইসব জায়গায় আপনার প্রভাব কমে যাবে। এতে আট শিক্ষার্থী আহত হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, ছাত্রদল বহিরাগতদেরকে এনে ক্যাম্পাসে হামলা চালিয়েছে। তবে ছাত্রদলের অভিযোগ, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে শিবির হলে উঠতে চাইলে তারা প্রতিহত করেছে। আচ্ছা, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে শিবির উঠতে চাইলে তাতে সমস্যা কি?
এটা প্রতিহত কেন করতে হবে? হলে উঠতে চাইলে হলে উঠতে চাইলে মূল পরিচয় সে বৈধ শিক্ষার্থী কিনা। এখানে শিবির করে না কেন, শিবির করে কি নিষেধ? দেখেন ছাত্রলীগের আদর্শ কিভাবে ছাত্রদল ধারণ করছে। ছাত্রদল কিন্তু সে সেম কাজ করতো, ছাত্রলীগ কারো উপর হামলা করে বলতো যে ওরা শিবির। এখন সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রদল বলছে ওরা শিবির। শিবির হলে উঠতে চাইলে সমস্যা কি? ও তো সিট পেয়েছে, ও তো বৈধ ছাত্র। আর ছাত্রদল, তুমি তো ছাত্র না, তোমার তো ছাত্রত্ব শেষ হয়েছে পনেরো বছর আগে, তুমি এখানে কি করছো? আহ মুখোমুখি অবস্থানও নিয়েছিল। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ফয়সাল আহমেদ বলেন, চট্টগ্রাম পলিটেকনিকের ছাত্রাবাসে ওঠা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আর ওরা বলছে শিবির। বুঝতে পারছেন? পুলিশও কিন্তু সঠিক কথা বলছে। যেখানে আমাদের একটি দল আছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। জানা যায় প্রায় পনেরো বছর পর গত বুধবার দুটি ছাত্রাবাসের জন্য নির্বাচিত ছাত্রদের তালিকা প্রকাশ করে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃপক্ষ। তালিকায় নির্বাচিত শিক্ষার্থীরা বৃহস্পতিবার দুপুরে ছাত্রাবাসে উঠতে যান। এ সময় সেখানে বহিরাগতদের নিয়ে আতর্কিত ঢুকে পড়ে ছাত্রদল নেতাকর্মী। এর মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মেধার ভিত্তিতে সিট দিচ্ছে, এটা ছাত্রদল সন্ত্রাসীরা মানতে চাচ্ছে না। তারা শিক্ষার্থীদের হলে উঠতে বাধা দেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ছাত্রদল পরিচয়ে আসা বহিরাগতদের অনেকের হাতে ধারালো অস্ত্র দেখা যায়। আপনি ছাত্র দলের সাথে ছাত্রলীগের কোনো পার্থক্য খুঁজে পান? There is no difference. বহিরাগতরা ধারালো অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর, ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীদের উপর হামলা করছে। এ কারণে আটজন শিক্ষার্থী আহত হয়। এদের মধ্যে কামালউদ্দিন নামে এক শিক্ষার্থী কুপিয়ে মারাত্মকভাবে জখম করা হয়। এক শিক্ষার্থী মানব জমিনকে জানান, কলেজ কর্তৃপক্ষ গতকাল ছাত্রাবাস সিট বরাদ্দ রিপোর্ট লেখার সময় আর আজকে মানে এই ঘটনা ঘটার সময় আমরা উঠতে গেলে বহিরাগত সশস্ত্র ক্যাডারদের নিয়ে হামলা করেছে। এতে আট নয় জন শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়। এই শিক্ষার্থী বলেন, ক্যাম্পাস ছাত্রদল ছেড়ে আছে সাত আট জন। সাত আট জন আছে কিনা এটা সন্দেহ আছে, কারণ কোনো ছাত্র ছাত্রদল করে এটা আমার আমার পরিচিত একজনও নেই যে ছাত্র ছাত্রদল করে। আমি যাদেরকে চিনি ছাত্রদল করে, এরা কেউ ছাত্র নয়। এই শিক্ষার্থী বলেন, ক্যাম্পাস ছাত্রদলের ছেলে আছে সাত আট জন, তারা ওই ছেলেগুলোর জন্যই একটা ছাত্রাবাস চায়। চিন্তা করেছেন? মাহবুবের আবদার, পিটিয়ে ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। সেখানে কলেজের মোট ছাত্রাবাস আছে দুটি। তারা বলছে ছাত্রাবাস খুললে শিবির এখানে ঘাঁটি করবে। মূলত এই হালকা অজুহাতে তারা ছাত্রাবাস খুলতে দিচ্ছে না। আর যেখানে আমরা সাধারণ শিক্ষার্থী, কোনো দলের সাথে আমাদের সম্পৃক্ততা নেই, আর ছাত্রদলের যদি বৈধ শিক্ষার্থী থাকে তারা আসুক, এতে আমাদের কোনো আপত্তি নেই। তবে ছাত্রদলের অভিযোগ, কলেজ ক্যাম্পাসে ফর্ম বিতরণে অনিয়ম করা হয়েছে, আর সিট বরাদ্দের ক্ষেত্রে কলেজ প্রশাসন ছাত্র শিবির এজেন্ডা বাস্তবায়ন করেছে। আচ্ছা, ছাত্রদলে তো ছাত্র নাই, এখন ছাত্রদলকে কিভাবে সুবিধা দিবে? আর শিবিরের ছাত্রের অভাব নাই, তারা তো সিট পাবেই ভাই, এতে জলপুরে মরার তো কিছু নেই। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আহ্বায়ক, ওই বাবারে, আবার ছাত্রদলের আহ্বায়ক আছে।
কবে শেষ করেছে পড়াশোনা? মোহাম্মদ হানিফ, মানবজমিন কুমার, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট হল সিট বরাদ্দ নিয়ে অনিয়মের প্রতিবাদ করেছে সাধারণ শিক্ষার্থীরা। দেখ, এইসব ফালতু কথার কোনো বেরো নেই। এরপরে হাজার হাজার শিক্ষার্থীরা চট্টগ্রাম ষোলো শহরে মিছিল করেছে এবং ছাত্রদলের সন্ত্রাসীদের বিরুদ্ধে স্পষ্টভাবে নাম উচ্চারণ করে স্লোগান দিয়েছে। তো দর্শক, সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। ছাত্রদলের সন্ত্রাসীদের কোনো জায়গা বাংলাদেশের কোনো ছাত্রাবাস হবে না, যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয় নেই, কোনো সন্ত্রাসের স্থান ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। ছাত্রদল ছাত্রদলের নাম ঠিকমতো নিতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়, পাখির বাসা তৈরি করতে হয়, কারণ তারা সন্ত্রাস, তারা চাঁদাবাজ। অতএব চট্টগ্রাম কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথাও কোনো সন্ত্রাসী করতে দেওয়া যাবে না। হ্যাঁ, ছাত্রদলের কেউ যদি ছাত্র হয় সে বৈধ রাজনীতি করবে, কলেজে থাকবে, কিন্তু বহিরাগতদের নিয়ে পিটিয়ে উচিত শিক্ষা দিতে হবে। শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থী সবাই এক হয়ে ছাত্রদল ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে হবে।